This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হুগলির ৯ নম্বর ওয়ার্ডে এক রাতে দুটি বাইক চুরি, এলাকায় চাঞ্চল্য। হুগলি জেলার চুঁচুড়া পৌরসভা ৯ নম্বর ওয়ার্ডে এক রাতে দুটি বাইক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বুধবার সন্ধ্যায় মাত্র কয়েক ঘন্টার ব্যাবধানে দুটি ভিন্ন জায়গা থেকে একই রকম পদ্ধতিতে বাইক চুরির ঘটনা ঘটেছে। আর এই ঘটনায় এলাকাবাসীর মধ্যে চুরির আতঙ্ক তৈরি হয়েছে। প্রথম ঘটনাটি ঘটে সন্ধ্যা ৬টা থেকে ৬টা বেজে ১৫ মিনিটের মধ্যে। এলাকায় জনপ্রতিনিধির বাড়ির ঠিক পেছনের বাড়ির সামনে থেকে কল্যাণ সুন্দর প্রামাণিক নামে এক যুবকের বাড়ির ভিতর রাখা বাইক চুরি হয়ে যায়। দ্বিতীয় ঘটনা ঘটে একই দিনে রাত্রি ১০টা নাগাদ ইমামবাড়া সংলগ্ন বাড়ির সামনে থেকে নিমন্ত্রণ খেতে আসা মোহাম্মদ ওয়াসিমের বাইক চুরি হয়। কল্যাণ সুন্দর প্রামাণিক জানান, তিনি বাইকটি বাড়ির ভিতরে রেখে কিছুক্ষণ পর বাইরে বেরিয়ে এসে দেখেন সেটি উধাও। তিনি বলেন, এলাকার সিসিটিভি ফুটেজ থাকলেও তা কাজ করছে না, যার ফলে দোষীকে চিহ্নিত করা সম্ভব হয়নি। যদি সিসিটিভি ঠিক থাকতো তবে চুরির কিনারা করা সহজ হতো। তিনি ইতিমধ্যেই প্রশাসনকে লিখিত আকারে বিষয়টি জানিয়েছেন। অন্যদিকে মোহাম্মদ ওয়াসিম জানান, তিনি তার দাদার বাড়িতে নিমন্ত্রণ খেতে গিয়েছিলেন। বাইরে এসে দেখেন তার বাইকটি নেই। প্রথমে তিনি ভেবেছিলেন এটি হয়তো কারো মজা করার অংশ, কিন্তু পরে বাইকের জায়গায় একটি সাইকেল দেখে তিনি বিষয়টি সবাইকে জানান এবং প্রশাসনিক সাহায্য চান। তিনি বলেন, আমি চাই প্রশাসন দ্রুত তদন্ত করে চোরকে ধরে উপযুক্ত শাস্তি প্রদান করুক। মোহাম্মদ ওয়াসিমের দাদা মোহাম্মদ মোকাররম জানান, ওই দিন তার বাড়িতে তার ভাইয়ের আইবুড়ো ভাতের অনুষ্ঠান ছিল, এর মধ্যেই চুরির ঘটনা। তিনি বলেন, এত ব্যস্ত এলাকায় এর আগে কখনো এমন ঘটনা ঘটেনি। আমি বিষয়টি লিখিত আকারে প্রশাসনকে জানাবো এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করব। একই রাতে দুটি বাইক চুরির ঘটনায় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা প্রশাসনের দ্রুত পদক্ষেপ এবং চুরি হওয়া বাইকগুলি উদ্ধার করার দাবি জানিয়েছেন। ইতিমধ্যেই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করেছে। Bureau report, Kolkata Mirror.
ব্যাপার হচ্ছে যে কালকে আমাদের একটা এমনি পারিবারিক অনুষ্ঠান ছিল। পারিবারিক অনুষ্ঠান মানে হচ্ছে আমার ছোট ভাই ওয়াসিম, যার গাড়ি চুরি হয়েছে, তার বউ ভাতা, ইয়ে মুখে ভাতের ব্যাপার, ইয়ে আইবুড়ো ভাতের ব্যাপার ছিল।
মানে ওর বিয়ে সামনে বিয়ে,
বিয়ে সামনে, বিয়ে হচ্ছে 2 তারিখে, ঠিক আছে?
তার জন্য আইবুড়ো ভাত খেতে।
তো আইবুড়ো ভাত খাওয়ানোর ব্যাপার ছিল। আমরা বাড়িতেই ছিলাম। টোটাল তিনখানা গাড়ি ছিল আমাদের এখানে। এবার যখন ও বেরিয়েছে এখান থেকে তখন কটা হবে, 10টা 40-40 নাগাদ। বেরিয়ে দেখে বলছে যে আমার গাড়িটা নেই। তো প্রথমে আমরা ভাবলাম হয়তো কেউ বন্ধু বান্ধব কিছু হয়তো করেছে, কিন্তু তারপরে পুরো খবর লাগিয়ে দেখছি যে না, গাড়িটা নেই। অনেক জায়গায় খোঁজাখুঁজি করলাম, পুলিশকেও ফোন করা হয়েছিল, রাত্রিরে পুলিশ এসেছিলো। তো আমরা এখন যাব আপনার থানাতে, এফআইআর একটা করব। হ্যাঁ, আর ওর গাড়িটা হচ্ছে একটা নীল রঙের হন্ডা শাইন গাড়ি আছে, ঠিক আছে?
দাদা, হ্যান্ডেল লক অবস্থায় ছিল।
হ্যান্ডেল লক অবস্থাতেই ছিল। যে এসছিল, তার সাইকেলটা এখানে রেখে গেছে আর গাড়িটা নিয়ে গেছে। এখন আমরা দেখি, প্রশাসনকে জানাবো, প্রশাসন কি ব্যবস্থা করে দেখি।
স্থানীয়
এবং আমাদের সিসিটিভি ফুটেজ, আমাদের এখানে একজনের বাড়িতে সিসিটিভি আছে লাগানো, কিন্তু তার 3 দিন ধরে সিসিটিভিটা খারাপ আছে।
স্থানীয় সিসি ক্যামেরা ফুটেজ কি দেখা হয়েছে কোনো?
হ্যাঁ, আর আর একজনের সন্ধেবেলায় কালকে 6টার সময় আমাদের এখানেই কল্যাণ বলে একটা ছেলে বারাদরিতে, ওর বাড়ি থেকেও কালকে বাড়ির ভেতর থেকে গাড়িটা চুরি হয়েছে। তো এইভাবে মানে গাড়ি চড়ে দৌড়াতে এখানে বাড়ছে, তো এটা প্রশাসনকে একটু দেখতে হবে কীভাবে কি করা যায়।
দাদা, এত ব্যস্তবহুল জনবসতি জায়গা, তার মধ্যে থেকে সন্ধেবেলা এবং রাতে।
হ্যাঁ, একদম একদম একদম। এখান থেকে আজ পর্যন্ত রাত্রির বেলায় হয়েছে, রাত্রির ওই 10টা 15-20 নাগাদ নিয়ে গেছে গাড়িটা, ঠিক আছে। এবং আমাদের এখানে আজ পর্যন্ত কোনোদিন এরকম জিনিস হয়নি। অনেক গাড়ি পড়ে থাকে, বিভিন্ন সময় পড়ে থাকে। তো এটা নিয়ে আমরা একটু চিন্তিত আছি।
কত নম্বর ওয়ার্ড এটা?
9 নম্বর ওয়ার্ড, একই ওয়ার্ডে হয়েছে, একই ওয়ার্ডে হয়েছে।
একই ওয়ার্ডে কিন্তু দেখা যাচ্ছে।
যেটা আরেকটা হয়েছে আর জাস্ট আমাদের ওয়ার্ডের কাউন্সিলরের বাড়ির পেছনেই বাড়ি, ওর বাড়ির ভেতর থেকে হয়েছে। এটা আমাদের রাস্তা মানে একদম জাস্ট আমার বাড়ির সামনে রাস্তা, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আমরা বাড়ির ভেতরেই আছি। এখন দেখা যাক।
প্রশাসনিক নিরাপত্তা কি বাড়ানো উচিত কি মনে করেন?
দেখুন, নিরাপত্তা তো অবশ্যই বাড়ানো উচিত। এবার লোক বেশি তো সবার পক্ষে তো সম্ভব নয় যে মানুষ পিছু ইয়ে করা, কিন্তু যেরকম একটা ঘটনা ঘটেছে প্রশাসনকে এবার তদন্ত করে দেখতে হবে যাতে এই ধরনের গ্যাং তার মানে ঘুরছে। একদিনে একই এলাকায় দুটো হওয়া মানে ধরতে হবে যে তার গ্যাং ঘুরছে। তাই প্রশাসনের উচিত তাদেরকে ধরার ব্যবস্থা করা, যাতে মানুষদের নিরাপত্তাটা সুনিশ্চিত হয়।
কি নাম?
আমার নাম হচ্ছে সৈয়দ মোহাম্মদ মুকাররম, আমি হচ্ছে ওয়াসিমের বর্দা।
ঠিক।
দাদা, ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা ঘটেছে কালকে সন্ধ্যেবেলার দিকে, ওই 5টা সাড়ে 5টা নাগাদ। আমি গাড়িটা ঠিক এইখানে রাখি, আমার ঘরের ভেতরে, বাড়ির ভেতরে, এই যে দরজার এখানে সামনে যেখানে রয়েছে ওখানে রাখি। তারপরে মিনিট 15-20 বাদে আমি যখন ঘর থেকে বেরিয়ে যাই, আবার যে বেরোবো বলে, তখন দেখি গাড়িটা নেই। ওই 15 মিনিটের মধ্যে আমার গাড়িটা এখান থেকে চুরি হয়ে গেল।
ঠিক কটার সময় হয়েছে ঘটনাটা?
ওই আনুমানিক 6টা থেকে 6টা 10 এরকম টাইমের মধ্যে, কারণ আমি 5:45 নাগাদ রেখে যাই। তারপরে ধরুন এবার 6টা 10 ফস নাগাদ বেরোচ্ছি, তখনই দেখছি যে গাড়িটা নেই। এবার আশেপাশে সিসিটিভি ক্যামেরা আছে, কিন্তু ক্যামেরাগুলো যেমন বারোদুয়ারি মোড়ের ক্যামেরা কাজ করছে না, হ্যাঁ, এদিকেও কোনো সেরকমভাবে সিসিটিভি ক্যামেরা নেই, যার ফলে খুব একটা চেক করতে পারিনি। তো আমি থানায় গিয়ে অভিযোগ জানিয়েছি, আশা করি তারা হচ্ছে সেই সঠিকভাবে এটাকে ইয়ে করবে, এনকোয়ারি করবে, করে আমার গাড়িটা আর যে চোর। এবং এছাড়া আমার পাড়াতে আরেকজনের চুরি হয়েছে রাত 10টার সময়, তার কাছ থেকে খবর পেলাম রাত 10টার সময় তার গাড়িও চুরি হয়েছে। তো এইভাবে যে চুরিটা বেড়ে গেল দুম করে, তো প্রশাসনের কাছে নিবেদন করে এসেছি যাতে গাড়িগুলোকে তাড়াতাড়ি উদ্ধার করে এবং যে চোর তাদেরকে যেন হচ্ছে শাস্তি দেয়।
দাদা, এই যে একদম বাড়ির ভেতর থেকে দেখা যাচ্ছে যে গাড়ি চুরি, বাইরে নয়, একদম গাড়ির মানে বাড়ির ভেতর থেকে, কি বলবেন? এরকম তো একটা তো দেখা যায় না।
বলবো বলুন, বছরের পর বছর তো এখানেই রাখা থাকে, আসি এখানে রাখি, এখান থেকে চলে যাই, রেখে রাখা থাকে, আবার নিয়ে যাই আসি। কিন্তু এইভাবে যে ঘটনাটা ঘটবে এটা তো ভাবতে পারিনি।
এখানে তো স্থানীয় সিসিটিভি রয়েছে, পুলিশ দ্বারাই নিয়ন্ত্রণ, কি বলবেন সিসিটিভি গুলো?
সিসিটিভিটা তো বলছে খারাপ আছে, এখন খারাপ থাকলে কি করে হবে? তাহলে তো প্রতিটা বাড়িতে এবার আমাদের সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে যা দেখছি।
পুলিশকে লিখিত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, কালকে রাতে সন্ধ্যেবেলায় গিয়ে তারপরেই জানিয়ে এসেছি। ওনারা এসেও ছিলেন বাড়িতে, অনেকজন এসে এনকোয়ারি করে গেছেন, আশেপাশে দেখে গেছেন। এখন দেখা যাক, তাদের উপরই পুরো ভরসা।
কি জায়গাটার নামটা কি?
মহেশতলা লেন, বারোদুয়ারি, হুগলি, 9 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? কি নাম আপনার?
আমার নাম কল্যাণ সুন্দর প্রামাণিক।
হ্যাঁ, কি হয়েছিল কাল?
কালকে আমি ঠিক নামাজ টামাজ পড়ে 9:45 নাগাদ আমি দাদার বাড়ি এখানে পুরো ঠিক এসেছি। গাড়িটা রাখলাম, এখানে দুটো গাড়ি আরও ছিল, বর্দা মেজদা, তারপরে আমার গাড়ি ছিল। আমি রেখেই ভিতরে ঢুকেছি, তারপরে আর বেরোয়নি। তা মেজদা ঠিক 10টা 10 কি 15 নাগাদ বেরিয়েছে দাদার মেয়েকে আনতে আমার বাড়ি থেকে। নিয়ে এসে আমি তারপরে দাদাও ঢুকেছে, দাদাও খেয়াল করেছে গাড়িটা নেই। তারপরে কিছুক্ষণ 15 মিনিট পরেই আমি বেরিয়ে দেখছি আমার খাওয়া দাওয়া হওয়ার পর নেমন্তন্ন ছিল দাদার বাড়িতে, এসে দেখছি যে আমার গাড়িটা নেই। তখনই আমি সঙ্গে সঙ্গে আগে এদিক ওদিক খুঁজলাম, আমি ভাবলাম কেউ বদমাশি করে রেখেছে, স্বামীর ওদিকে গেলাম, তারপরে ওই কল পাড়ে ওইখানে গেলাম, দেখছি তখন নেই। তখন দাদাকে জানাচ্ছি যে এমনি এমনি গাড়িটা আমার চুরি হয়ে গেছে।
কটা গাড়ি ছিল এখানে মূলত?
এখানে তিনটে গাড়ি ছিল আর একটা ওর সাইকেল রাখা ছিল, যেটা সাইকেলটা ছিল না।
যে ছিল না কটা? তাহলে আপনারই বাইকটা তো শুধু নিয়ে গেছে?
বাইক তিনটে আমার, হ্যাঁ বাইকটা আমারই আছে, সৈয়দ মোহাম্মদ ওয়াসিম, ঠিক আছে, আমার নামেই রেজিস্ট্রেশন আছে, WB 16 AW 6568।
এখানে কি আইবুড়ো ভাত খেতে আসা হয়েছিল?
কিসের কিসের?
হ্যাঁ, নেমন্তন্ন ছিল, নেমন্তন্ন ছিল, আইবুড়ো ভাতের নেমন্তন্ন ছিল।
কিসের জন্য নেমন্তন্ন ছিল এখানে? মানে আইবুড়ো ভাত খেতে এসে বাইক চুরি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইক চুরি হয়ে গেছে।
হ্যাঁ, কি গাড়ি ছিল?
ঠিক।
আমার সাইন এসপি, নীল রঙের ব্লু কালারের গাড়ি ছিল, ঠিক আছে, আর গাড়ির বয়স হচ্ছে 6 বছর।
এই বাইকটা রেখে, বাইকটা নিয়ে গেছে, সাইকেল রেখে গেছে?
সাইকেলটা রেখে গেছে, এই যে এই সাইকেলটা যে রাখা আছে, এই সাইকেলটা রেখে গেছে,
মানে চোর বাইক নিয়ে গেছে, সাইকেল রেখে গেল।
সাইকেলটা রেখে গেছে।
দাদা এইখানে দেখা যাচ্ছে আরেকটা বাইক চুরি হয়েছে,
হ্যাঁ, কল্যাণদারও সেই শুনলাম এইখানে হুগলিঘাট থেকে চুরি হয়েছে কালকে, সেম টু সেম 6টার সময়ই হয়েছে ঘটনাটা।
একই এলাকায় দুটি বাইক চুরি, কি বলবেন?
কি বলবো, এমনি তো কোনোদিনও হয়নি। আমাদের এলাকাটা তো সবসময় জনবহুল এলাকা, বাইরে এখানে রাত্রি 12টা পর্যন্তই মোটামুটি লোক থাকে। ও নিয়ে বেরিয়েছে, কিন্তু এই গলি দিয়ে নিয়ে বেরিয়েছে, কবরস্থানে এদিক দিয়ে অ্যাবর্ট শিশুয়াল হয়ে কবরস্থান হয়ে বেরিয়েছে।
থানায় লিখিত অভিযোগ করবেন?
আমরা লিখিত অভিযোগ করতে করেছি, স্যার কালকে রাত্রিবেলা এসেছিলেন, ঠিক আছে, তদন্ত করেছেন, বলছে চেষ্টা করছি আমি।
এলাকার সিসিটিভি ফুটেজ দেখা হচ্ছে।
সিসিটিভি ফুটেজ ওর যার আছে তার, ওর মনে হয় কালকে ক্যামেরাটা খারাপ ছিল বা বন্ধ ছিল, ওই জন্য ওইখানে দেখা যাক ব্যাংক থেকে যদি কিছু ফুটেজ পাওয়া যায় তো খুবই ভালো হয়।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সৈয়দ মোহাম্মদ ওসিম, দাদার নাম হচ্ছে সৈয়দ মোহাম্মদ মুকাররম।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.